এই জন্য মা বোনদেরকেও বলি কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আয়াত আছে সুরায় পাড়ায় আল্লাহ বলছে নবীজিকে হে নবী যেই কোন ইমানদার নারী মহিলা মোমেন মহিলারা যদি আপনার কাছে আসে আপনি তাদের কাছে ছয় জিনিসের অঙ্গীকার নেবেন তাদেরকে বলবেন তোমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাও মুসলিম নারী হিসাবে পরিচিত করতে চাও মুসলিম নারী হিসাবে থাকতে চাও তাহলে ছয় কথার উপরে বায়াত হও ছয় কথার উপরে কোরআনে আছে হে আমার ইদা আকাল যা যখন আসবে আপনার নিকট মোমেন মহিলাগণ মোমেন নারীগণ তো তারা বায়াত করবে ইউবা ই নাকা আপনার কাছে বায়াত করবে আপনার কাছে অঙ্গীকার করবে আপনার সাথে ওয়াদাবদ্ধ হবে আপনার সাথে শপথ করবে কি ছয় কথার এক আলা আল্লাহ আল্লাকনা আন এক নাম্বার তারা কোনো কিছু আল্লাহর সাথে শরিক করবেন এক দুই না তারা নারীরা মুসলমান মহিলা চুরি করবে না দুই নম্বর ওয়াদা করতে বলেন স্বামীর কোনো জিনিস স্বামীর অনুমতি ছাড়া কোনো ক্ষেত্রে ব্যয় করা দিয়ে দেওয়া সেটা চুরির স্বামী ওলা ইয়া না মোমেন নারী আল্লাহ বলেন বন্ধু ওয়াদা নেন বায়াত করেন বায়াত মজবুত ওয়াদা চুরি করবে না শিরিক করবে না জেনা করবে না নারী বেপর্দা হবে না নারী বেহায়া হবে না নারী বিন পুরুষের দিকে তাকাবে না নারী কোনো অবৈধ প্রেম করবে না নারী মৌমেন থাকতে হইলে জেনা ব্যবিচারের যত কিছু চোখের জেনা হাতের জেনা পায়ের জেনা কানের জিনা দিলের জিনা দিমাগের জিনা এবং লজ্জাস্থানের জেনা কোনোটাই করতে পারবে না আল্লাহ বলছে জিনা করবেন মুসলিম নারী বেপর্দ হইতে পারে না মুসলমান নারী বে হায়া হয় না মুসলমান নারী সে তার চরিত্র তার সতীত্ব তার ইজ্জত তার আব্রু নষ্ট করতে পারে না তাইলে সে মুসলিম নারী না এটা প্লাস্টিক বেপর্দা নারী প্লাস্টিক কথা বোঝেন নাই এটা ধোকা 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 ছাড়া আর কিচ্ছু নারীর সত্তার মধ্যে নারীর সৃষ্টির মধ্যে হায়া আল্লাহ তালা নারীকে বানিয়েছেনি হায়া লজ্জা দিয়ে সেটাই যদি কেউ হারিয়ে ফেলে তার থাকে কি আর তার আর তৎ কিছুই থাকে না কিছুই থাকে যেটা তার মূল উপাদান একটা আখ ইক্ষু পুইশার এটার ভিতরে চিপ দিছে বহুত কোন ধরে রসে বাইর এইটার আর আসে নাকি জোকাটা দিয়ে কথা বুঝছেন ওই যারা আপনার মেশিন দিয়া আখের রস বেসে কতক্ষণ দেওয়ার পরে আর কিছু বাইরে সব লাইটের করতে আলাই তো যে নারী বেপরতা হয় যে নারী নিজের রূপ যৌবন দেহ শরীর অন্যকে প্রদর্শন করে তো এটা এরম সুবলা হয়ে আছে আর মায়া ভালোবাসা মোহাম্মত থাকেন এই জন্য আল্লাহ বলেন নবী বলেন তারা যেন মায়াত করে শপথ করে জেনা করবেন ব্যবিচার করবেন আশ্চর্যের কথা হল এই আয়াত যখন নাজিল হইছে নবী সাল্লামের কাছে মুসলমান হইছে তখন মহিলাদের মধ্যে একজন ঐতিহাসিক মহিলা মহিলাটা হল আবু সুফিয়ানের মুসলমান হইসেন আবু সুফিয়ানের স্ত্রী উহুদের যুদ্ধে নবী সাল্লামের চাচা হজরতে হামজা তালা আল্লাহুতালুর কলিজা চাবাইয়া খাইছে যেই মহিলা এবং নবীজির চাচা হামজার লাশ টাইটা টুকরা টুকরা চোখ কান কলজা। এগুলারে যে গলার মালা বানাইয়া গলা লাগাইয়া নাচছে গাইছে কুদের ময়দানে এমন জঘন্য মহিলা ছিল যাকে আমাদের দেশীয় ভাষায় হিন্দা বলে মূলত হিন্দ নাম আকার নাই আর কি তো যাই হোক এই হিন্দা নামের এই মহিলা এই তিনি এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি মুসলমান মুসলমান হওয়ার পরে নবীজির কাছে আসার পরে নবীজি যখন বলছে এই কথাগুলোর শপথ ওয়াদা করো বায়াত করো বলছে কি কি বলেন তো বলতে লাগছে তো এর তিন নম্বরে যখন বলছে বলো এ কথার ওয়াদা করো যে জেনা করবে না আশ্চর্যের কথা হলো যেই মহিলা এরকম জঘন্য মহিলা সেই মহিলা হিন্দু তিনি বলতেছেন রবিজির কাছে যে হে আল্লাহ রসুল হে মোহাম্মদ কোন আত্মমর্যাদা সম্পন্ন নারী স্বাধীনা নারী সে চেনা করতে পারে মানে এটা কি কইলে না সে অবাক হয়ে গেছে এত জঘন্য ছিলেন কিন্তু আখলার চরিত্র সে বলতেছে বললেন কি একজন আত্মমর্যাদা আত্মসম্মান আছে এমন নারী সে জেনা করতে পারে সে অবৈধ সম্পর্ক করতে পারে বলেন কি অবাক চিন্তা করছেন কুফুরি অবস্থায় বেইমান অবস্থায় নিজের ইজ্জত নিজের সম্ভ্রমের প্রতি তার কতটা কত ছিল আজ মুসলিম নারী অবিবাহিতা মেয়ে পর ছেলের সাথে প্রেম নিয়ে ব্যস্ত আর বিবাহিতা নারী পরকিয়ে নিয়ে বৈশে যার কাছে লগেই সমস্যা শুধু এমনি রাস্তাতে পারে জয়াতের লগেই কথা কয় এবড়ার লগে কথা শুনবো এবার এটা অটোর ড্রাইভার হোক সিএনজি ড্রাইভার হোক বদির হোক যে ইচ্ছাই হোক কুলি হোক দিন মজুর হোক তার লগে কথা একদম শুদ্ধ সুন্দর হাসি যারা কথা নাই কিন্তু ঘরে যার সংসার করে আবরার লগে ছাত ছাঁদ ছাঁদ ছাত কি আজিব মঞ্চার কি আশ্চর্য কথা এটা কেমন এমন হবে কেন

সন্তান নষ্ট করবে না ফিটনেস ধরে রাখার জন্য যাতে বেডই দেখলে ভাল লাগে রাস্তাঘাটে এই জন্য আর বাচ্চা নিবে না শরীর ভাঙ্গে যাবে মানুষের দেখলে আকর্ষণ লাগবে না রোডে ঘাটে যে দেখবে তারাতে আর ভাল লাগবে না এই জন্য শরীর ভাঙ্গে যাবে এই জন্য সন্তান নিবে এই জন্য আর বাচ্চা নিবে না বন্ধু বলেন মুসলিম নারী হতে হলে তার জন্য জরুরি সন্তান ভ্রূণ নষ্ট করবেন এটা বৈশিষ্ট্য থাকতে হবে মোমেন নারীর মমের নারীর আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে নারীর সন্তান বেশি হয় সে নারী প্রিয় হয় আদরের হয় মহব্বতের বলছে যে বংশে বংশে মহিলাদের বাচ্চা বেশি হয় তোমরা সেই প্রিয় সেই ভালোবাসার নারীকে বিয়ে করো ওই ওইর বংশে বিয়ে করো খবর এই বিড়ির মা শাশি খালাগোজি তাহিনী মুফাখিরুপী কুমুল কুমার বলেন কেননা আমার উম্মত যত বেশি হবে কে আমাদের দিন আমি সুল আমার উম্মতের আধিক্য নিয়ে আল্লাহ কালার সামনে করবো খেয়াল কর তাইলে চার নাম্বার এটা পাঁচ নম্বর বলা তীনা বাইনা বয় না অ্যাইদী হিন্না ও অর্জুলি হিন্না এই পাঁচ নম্বরের অর্থ হলো হে নারী হে নবী মহিলাদের থেকে মুসলমান নারীর এই ওয়াদ আনেন যে সে নিজের স্বামীর সন্তান ছাড়া অবৈধ সম্পর্ক করে বিবাহের পরে অবৈধ চেনা ব্যবিচার করে পেটে সন্তান আসছে কিন্তু সেটা সে ভিন পুরুষ থেকে নেয়া কিন্তু অথচ চালাইয়া দিছে নিজের স্বামীর নামে দশ শত বছর আগে কুরআন কত বড় হ্যাঁ অর্থাৎ আল্লাহ তাআলা বলেন বন্ধু বলেন যে সেই নারী নিজের গর্ভস্থিত সন্তান সেটা যেন অবশ্যই তার স্বামীর রহে করো আসক্ত নারী সে ভিন পুরুষের দ্বারা বিচার করেছে এরপরে সন্তান সেটা যেন নিজ স্বামীর নামে হালাল পবিত্র স্বামীর নামে চালিয়ে না মিথ্যা অপবাদ এটা তো এই ব্যাটার না এটা তো মিথ্যা অপবাদ আল্লাহ যেমনটা যেন করবে না এটার আরো বিস্তারিত অর্থ হইল মিথ্যা অপবাদ দিবে না ছয় নাম্বার ফি মা এইটা বলার জন্য মূলত এটা কেন এই ছয় নম্বরটা কনে ছয় নাম্বার হলো হে নবী আপনি এই ওয়াদানেন এই মহিলাদেরকে বলতেছিলাম যে মহিলা আপনারা বোন আপনাদের জন্য জরুরি আপনাদের জীবন সুন্নাত মোতাবেক পরিচালনা করা এটার প্রমাণ এই ছয় নাম্বার ছয় নাম্বারটার অর্থ হল আল্লাহ বলেন হে নবী সমস্ত মুসলিম নারী থেকে এই ওয়াদা নেন কি ওয়াদা ইয়াসিন যে তারা আপনার সুন্নাতের করবে খেলাফ না। আপনার বিরোধিতা করবে না প্রত্যেক কাজ সুন্নাত মোতাবেক করবে সুন মোতাবেক করবে নিজের খামখেয়ালিতে করবে না আল্লাহ বলেন বলেন এই ছয় কাজের ওয়াদা করুন এক শিরিক করবে না দুই চুরি করবে না তিন সেনা করবে না চার সন্তান নষ্ট করবে না পাঁচ মিথ্যা অপবাদ অর্থাৎ পরের সন্তান গর্ভে নিজের স্বামীর নামে চালাইয়া দিবে না ছয় নবীজির সুন্নতের খেলাফ নবীজির তরিকার খেলাফ করবে না আল্লাহ বলেন বাবা এখন যদি এ একথার ওয়াদা দেয় নারীরা যে মানবে তাহলে আপনি বায়াত আপনি তাদেরকে অঙ্গীকার করান এবং এই নারীদের জন্য আপনি আমি আল্লাহর কাছে দোয়া করেন ইস্তেফার করেন ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ বলেন এমন নেককার নারী এমন চরিত্রবান নারী এমন ওয়াদাবদ্ধ নারীর জন্য আপনি যদি হাত তোলেন আমি সাথে সাথে মাফ নিশ্চয়ই আল্লাহ সীমাহীন মাফ করে নেওয়ালা দয়া করে নেওয়ালা এজন্য এটা বললাম আজকে নাহিদ বলতেছিল আমরাও বললাম সুন্নাতের অনুসরণ চাই পুরুষদের জন্য নারীদের জন্য আপনারা এই যে কয়জন বাবা চাচা এখানে বসছেন আপনাদের বলি চাচা বিড়ি সিগারেট যদি কারো খাওয়ার অভ্যাস থাকে তো মুসলমান হলে আখেরাতে যদি যাবেন মনে করেন যদি মনে করেন মরবেন কবরে যাবেন যদি মনে করেন নবীজির সামনে দাঁড়াইতে হবে আল্লাহ হয় কোনো বিড়ি খুন নবীর আশেখ হইতে পারেন বিড়ি খাই না মিয়া আমরা যদি দুশো বৎসরও হায়াত হয় তাহলে আমরা মনে রাখেন নয়শো বছরও যদি বয়স হয় আমরা কোনো নবীর প্রেমিক নয় আপনি নবীকে ভালোবাসেন সোজা একের বাংলা কাফেল হওয়ার উচিত এজন্য চা দোকানে আড্ডা দিলেন টেলিভিশনে নাচ গান দেখলেন বয়সকালে মনে রাখতে হবে এটা আখরাত যে চিনে তার কাজ পরকাল যে মরবে তার কাজ এজন্য আজকে আমি আমিও বললাম আপনাদের কাছে আমরা প্রত্যেকেই মা বোনদের কাছেও বলি ছোট ছোট সুন্নাতের বই আছে নবী সুন্নাত আমলের বই আছে আপনি সংগ্রহ করেন কিনতে চেষ্টা করেন আমাদের বাংলাদেশের একজন বড় হুসুর্গ আছেন অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী মাহুসুন্না হজরত মাউন আনা শাহ আবরারুল হক রহমতুল্লাহ খলিফা ওনার একটা বই আছে তালিমুসুন্না নামে এরকম সুন্দর সবুজ কালারের একটা বই মোটা প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা দাম হবে এই বইটা একজন মুসলমানের জীবনে যত সুন্নার দরকার ছোট বড় এবং বিস্তারিত ব্যাখ্যাসহ বিস্তারিত বাংলায় বর্ণনা আছে এরপরে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মালানা ডাক্তার আব্দুল হাই আরফি রহমাতুল্লাহ আলাই লিখিত উসওয়ায়ে রাসূল আকরাম এটা নবীজির সুন্নাতের উপরে লিখিত কিতাব পাকিস্তান করাচি বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা উতবে আলম আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ লিখিত কিতাব প্যারে নবী কি প্যারি সুন্নাত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সুন্নাত এর ছোট বই আছে বাংলায় অনুবাদ আছে এই নামে প্রিয় নবীর প্রিয় সুন্নাত এগুলো পড়া দরকার এগুলো দেখা দরকার আমরা সাধারণ মানুষ কিতা করতাম সব তো শিক্ষা কুলাই তারি না কিন্তু বাজারে কি কি তরকারি আছে এবারটা কিন্তু জান গ্যারামে কোন কোন বাড়ি কোন ফেঁস আছে এবারটা সব কিছু জানে বা এই খবরের ব্যাপারে কোনানে ফেঁসটা লাগান যায় কোনানে গপ মারুন যায় এই কামে কিন্তু কোনো বিশ্রাম নাই কিন্তু আখেরাত পরকাল ইবাদত বাদ শিখতে বললে সময় নাই শরীর নাই বয়স নাই রোগ হাজার কিসিমের মানে মনে হয় যেন উনি মরবেন আপনি সমস্ত কথা বললে মৃত্যু থেকে বাঁচতে পারবেন সময় নাই বয়স নাই হায়াত নাই সুযোগ নাই পারি না কিতা করতাম হ্যাঁ এই সমস্ত কথা বললে মৃত্যু ঠেকাইতে পারবেন কেউ এজন্য মা বোনদের কাছে বলি মা আপনারা প্রয়োজনে নিজেরা নিজেদের স্বামী নিজেদের ছেলে নিজেদের ভাইদেরকে দিয়ে নবী সাল্লামের সুন্নাতের উপরে কিতাব কিনবেন আল্লাহ তালা প্রত্যেককে তৌফিক দান করেন